আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Khan Study Centre B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাকে নতুন চ্যানেল দেখে সকলে অবাক হতেই পারেন। ব্যাপারটা হচ্ছে আমি একটু বলি, আমার যে চ্যানেলটা হয়তো আমার কোনো শুভাকাঙ্ক্ষী রিপোর্ট দিছে বা কোনো একটা প্রবলেম হয়তো হয়েছে, যার কারণে আমার চ্যানেলটা ইউটিউব কর্তৃপক্ষ তারা হয়তো কিছু ব্যান করে দিচ্ছে বা যাই হোক আমরা রিঅ্যাপিল করছি, আপিল করছি, হয়তো আইডি ফিরে পেতে পারি, দোয়া করবেন। তো এই যদি আইডি ফিরে না পেতে পারি, যার কারণে ওই সেকেন্ড চ্যানেলটা খোলা Khan Study Centre B D two point zero. তো আমি একটু কথা বলতে চাচ্ছি, ব্যাপারটা হচ্ছে যারা আমাকে দেখছেন তারা তো আসলে জানেন, আমি যদি চ্যানেলটা ফিরে পাই তাহলে সুবিধা হবে আপনাদের জন্য এইটা যে ভিডিওগুলো সবই পেয়ে যাবেন আগের মতো, তাহলে আমাকে এই চ্যানেলটা কন্টিনিউ করতে হবে না। আর যদি চ্যানেলটা না ফিরে পাই তাহলে আবার আমাকে প্রথম থেকে সব ভিডিওগুলো করে আপনাদের দিতে হবে। আমি তো চাইলে মানে আমার ভিডিওগুলো সংরক্ষণ করে রাখা নাই, এটা আমাদের একটা বড় আমার একটা বড় প্রবলেম হয়ে গেছে। সংরক্ষণ করে থাকলে আমি এখন নতুন আইডি খুলে প্রত্যেকদিন ভিডিও আপনাদের দিতে পারতাম। তো যাই হোক, দোয়া করবেন যেন আমি এটা ফিরে পেতে পারি। আর একটা বিষয় হচ্ছে, আমার একটা পেজ আছে খান স্টাডি সেন্টার বিডি, এই নামে একটা পেজ আছে। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আপনার যদি কোনোভাবে চ্যানেলে প্রবলেম হয় আমার পেজে পাবেন, আর এখন থেকে পেজে সব ভিডিও পেয়ে যাবেন। আর এবার যারা আলেম পরীক্ষা দিচ্ছেন তারা আপনাকে সবথেকে বেশি আমাকে মানে মনে করতেছেন, যেটা আমি মনে করি, কারণ আমাকে এ পর্যন্ত আলেম পরীক্ষার্থী মিনিমাম বিশ থেকে তিরিশ জন অলরেডি ফোন করছে, আসলে আরও অনেকে ফোন দিচ্ছে, অনেকে আমাকে নক দিচ্ছে, এস এম এস দিচ্ছে। আর যাই হোক, তাদের জন্য একটা গুড নিউজ ইনশাল্লাহ, সেটা ভিডিও শেষে পেয়ে যাবেন, দেখতে থাকেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোট তিরিশটা ক্লাসে আমরা তাহকীক শিখব। যারা আপনারা আগে দেখছেন তারা জানেন যে তাহকীক করার সহজ পদ্ধতি আমি মোট তিরিশটা ক্লাস দিয়েছিলাম। আর যারা প্রথম দেখবেন তারা তো প্রথম থেকেই শিখবেন, আর যারা আগে থেকে দেখছেন শিখছেন তাদের জন্য ভিডিও দেখা লাগবে না, যেহেতু আপনারা জানেন, বা কেউ দশটা পর্যন্ত ভিডিও দেখছেন তার জন্য অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই। আর হ্যাঁ, যারা আলেম পরীক্ষার্থী তাদের জন্য একটা বিষয় তো আমি বললাম, হ্যাঁ ভিডিও শেষে ইনশাআল্লাহ জানাবো তাদের জন্য কি করা যায়, ঠিক আছে? তো আমরা প্রথমে আসি কি করতেছি, তাহকীক করার সহজ পদ্ধতি। আজকে এক নম্বর ক্লাস। তো আমি একটা শব্দ লিখছি কি ইকতারাবতুম, খুব ভালো কথা। তো এই শব্দটাকে আমাকে তাহকীক করতে হবে। তাহকীক মানে কি? শব্দ বিশ্লেষণ, মানে বিশ্লেষণ, শব্দটাকে ভাঙাতে হবে শব্দটা। এখন শব্দটাকে যদি ভাঙাতে হয় প্রথমে আমাদেরকে তিনটা জিনিস জানতে হবে, গায়েব, হাজের, মুতাকাল্লিম। গায়েব, হাজের, মুতাকাল্লিম। গায়েব এটা থার্ড পারসনকে ইন্ডিকেট করে, হাজের সেকেন্ড পারসনকে ইন্ডিকেট করে, মুতাকাল্লিম ফার্স্ট পারসনকে ইন্ডিকেট করে। গায়েব এটা নাম পুরুষ, হাজের হচ্ছে মধ্যম পুরুষ, আর মুতাকাল্লিম হচ্ছে কি উত্তম পুরুষ। আমি যদি বলি সেটা হচ্ছে গায়েব কি অর্থ নেয়? গায়েব সবসময়ের জন্য সে, তাহারা অর্থ নেয়। হাজের হচ্ছে কি তুমি তোমরা অর্থ নেয়, তুমি তোমরা। আর মুতাকাল্লিম হচ্ছে কি আমি আমরা, আমি আমরা, এই অর্থগুলো নিয়ে থাকে। তো আমরা জানলাম যে গায়েব, হাজের, মুতাকাল্লিম, এই তিনটে ভাগে মোট ফেলগুলোকে ভাঙানো মানে ভাগ করা যায়। তো তিনটে ভাগকে আমরা একটু দেখি। মোট হচ্ছে কি তিনটা, মোট কতটাগুলো ফেল আগে তাই জানতে হবে। মোট আমরা যদি বলি চোদ্দোটা ফেল, কয়টা ফেল? চোদ্দোটা। যে কোনো ফেলের প্রকার দিয়ে আমরা মোট চোদ্দোটা ফেল বা চোদ্দোটা গর্দান আমরা পেয়ে যাই, আমরা যেটাকে বলি যে বা চোদ্দোটা আমরা সিগা পাই। সহজ কথায় যদি বলি যে চোদ্দোটা আমরা সিগা পাই। তো চোদ্দোটা সিগা, মোট চোদ্দোটা সিগা, তা কয়টা? চোদ্দোটা। চোদ্দোটার মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। গায়েব, হাজের আর হচ্ছে কি মুতাকাল্লিম। গায়েবে থাকবে ছয়টা, হাজেরে কয়টা? ছয়টা, মুতাকাল্লিমে কয়টা? দুইটা। ছয় আর ছয় বারো, দুই চোদ্দ। তো এটাকে আমরা সহজে শেখার জন্য আমরা নিজের হাতটাকে ব্যবহার করব। আমার হাতে এখানে পাঁচটা আঙ্গুল আছে, প্রত্যেকটা আঙ্গুলে একটা দুটো তিনটা করে কর, তিন চারি বারোটা কর, এখানে একটা তেরোটা, এখানে একটা চোদ্দোটা। দেখেন কত সুন্দর আল্লাহ তাআলা আপনাকে বুঝাই দিয়েছেন যে আপনার হাতের মধ্যেই কোরআন শিক্ষা। আল্লাহ এখানে কিন্তু তিনটা তিনটা করে, কিন্তু এখানে দুটো দেখছেন, আর এই মুতাকাল্লিম কিন্তু শেষে কয়টা? দুইটা, এটা বুঝতে হবে। তো মোট চোদ্দোটা সিগা। তো প্রথম ছয়টা গায়েব, মাঝের ছয়টা হাজের, সে দুটো মুতাকাল্লিম। তাহলে আমাদের এভাবে মনে রাখতে হবে, গায়েব হাজের মুতাকাল্লিম, গায়েব হাজের মুতাকাল্লিম। গায়েব সে তাহার অর্থ নেয়, হাজের তুমি তোমার অর্থ নেয়, মুতাকাল্লিম আমি আমরা অর্থ নেয়। তো একটা ফেলকে যদি আমাদেরকে চিহ্নিত করতে হয়, প্রথমে জানতে হবে যে সে ফেলটা মাজিতে আছে, মুজারিতে আছে, আমরে আছে নাকি নাহিতে আছে, তাই না? তো এটা আমরা কি করে চিনব? এটা চেনার জন্য প্রত্যেকটার আলামত আছে, আমি একটু বলবো। তার আগে আমরা একটু আরেকটা জিনিস ভাগ করে নিই। দুই ফেল দুই প্রকার থাকে, একটা হচ্ছে মুজাক্কার থাকে, একটা হচ্ছে মুয়ান্নাস থাকে। মুজাক্কার মানে পুরুষ লিঙ্গ আর মুয়ান্নাস মানে স্ত্রীলিঙ্গ। তো মুজাক্কার আমরা কি করে চিনবো? মুজাক্কার মনে রাখবো প্রত্যেকটা যে চোদ্দটা সিগার, প্রথম তিনটা হচ্ছে মুজাক্কার, পরের তিনটা মুয়ান্নাস, তারপর তিনটা মুজাক্কার, তারপর তিনটা মুয়ান্নাস। আর এই যে শেষ দুটোতে মুজাক্কারও থাকে মুয়ান্নাসও থাকে, বের করাটা ইজি। তাহলে কি বললাম, আমরা যদি আবার বলি তাহলে প্রথম ছয়টা গায়েব, মধ্যের ছয়টা হচ্ছে হাজের, আর শেষ দুটো কি মুতাকাল্লিম। গায়েব হাজের মুতাকাল্লিম, গায়েব হাজের মুতাকাল্লিম। আর একবার যদি আমরা ধরি, এটা হচ্ছে মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এর মধ্যে মুজাক্কার মুয়ান্নাস সবই আছে। এবার আমাকে জানতে হবে মোট যদি ফেলের বচন ধরি, আরবিতে ফেল তিন বচন, ঠিক আছে, মানে মানে নাম্বার যদি আমরা নাম্বার বলি তাহলে হচ্ছে নাম্বার তিনটা, এটা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন। বাংলা যদি বলি তাহলে বচন তিনটা, আরবিতে হচ্ছে কয়টা বচন? তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন। তো এক বচন হচ্ছে হয়, দ্বিবচন হচ্ছে তাসনিয়া, আর বহুবচন হচ্ছে কি জমা। তাহলে আমরা আরও জানতে পারলাম যে শব্দটা আরবি যে কোনো শব্দ তিনটা বচন থাকতে পারে, এক বচন থাকতে পারে, দ্বিবচন থাকতে পারে, বা বহুবচনও থাকতে পারে। তো কি করে চিনবো? মনে রাখবে প্রত্যেকটা ফেল আঙুলের প্রথমটা হচ্ছে এক বচন, এটা দ্বিবচন, এটা বহুবচন। তাহলে আরবিতে যদি বলি অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, এটা অহেদ, এটা কি জমা। কেন জমা? এখানে তাসনিয়া হলো না কেন? কারণ যেহেতু দুইজন আছে, বা আমরা যদি বলি যে দুই ভাই, তাহলে বড় ভাই আর ছোট ভাই, তাহলে কিন্তু মেজো ভাই থাকে না, ঠিক আছে? তাহলে আমরা একটু আবার বোঝার চেষ্টা করি এই সমগ্র আলোচনা থেকে আমরা কি শিখলাম। প্রথমে আমরা জানলাম যে ফেল মোট তিনটা, তিনটে ভাগে ভাগ করা হচ্ছে ফেলকে, গায়েব, হাজের, মুতাকাল্লিম। গায়েবের ছয়টা, হাজের ছয়টা, মুতাকাল্লিমে দুটো। তারপর জানলাম মুজাক্কার মুয়ান্নাস কি করে চিনব? প্রথম আঙ্গুলে যে তিনটা থাকবে তিনটা ধরে মুজাক্কার, এই তিনটা মুয়ান্নাস, এই তিনটা মুজাক্কার, এই তিনটা মুয়ান্নাস, এই তিনটা কি মানে সরি এই দুটো মুজাক্কারও আছে মুয়ান্নাস আছে, তাই মুজাক্কার মুয়ান্নাস বলা লাগে না। ক্লিয়ার? এবার যদি বলি এটা অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, এটা অহেদ, এটা কি জমা। ক্লিয়ার? এবার আমরা তাহলে আমরা আজকে শিখব কি? আমরা আজকে শিখব ফেলে মাঝি থেকে কি করে তাহকীক করতে হয়। তো ফেলে মাঝি, ফেলে মাঝি যদি আমরা ধরি, ফেলে মাঝি কয় প্রকার? মোট ছয় প্রকার। মাঝি মুতলাক, মাঝি করিব, মাঝি বাঈদ, মাঝি ইস্তিমরারি, মাঝি ইহতিমালি, মাঝি তামান্নাই। তো এই ছয় প্রকারের যেটাকে আমরা সহজটা জানি সেটা হচ্ছে গিয়ে মাঝি মুসবাত, মারুফ ও মাঝি মুতলাক। মাঝি মুতলাককে মাঝি মুসবাতও বলা হয়। তো ছয় প্রকার হোক আর দশ প্রকার হোক আর একশো প্রকার হোক, যে কোনো প্রকার হোক না কেন ফেলে মাঝি চেনা যায় শব্দের শেষাক্ষর দেখে। কি দেখে? শব্দের শেষাক্ষর। তাহলে শব্দের শেষাক্ষর দেখে ফেলে মাঝি চেনা যায়। মোট কয়টা সিগা বললাম? চোদ্দটা সিগা। এই চোদ্দটা সিগার শব্দের শেষে চোদ্দটা আলামত আছে। এই প্রথম যে আলামতটা, সর্বপ্রথম ফেলটার শেষাক্ষর একটা জবর থাকবে, তারপর একটা আলিফ থাকবে, তারপরে অ আলিফ। তাহলে জবর, আলিফ, অ আলিফ কিসে? শব্দের শেষে। ফেলে মাঝি চিনব শব্দের শেষাক্ষর আলামত দেখে। শব্দের শেষাক্ষর জবর, আলিফ, অ আলিফ, এটা তাই সাকিন, তা আলিফ, নুন জবর, তা তোমা তুম, তে তোমা তুন্না, তু না। ঠিক আছে? তাহলে কি বললাম? জবর, আলিফ, অ আলিফ, তাই সাকিন, তা আলিফ, নুন জবর, তা তোমা তুম, তে তোমা তুন্না, তু না। ক্লিয়ার? তাহলে আমরা সবকিছু পেয়ে গেছি। এখন আমরা এই যে কি লিখলাম, ইকতারাবতুম, একটা ফেল লিখছি, এই ফেলটা থেকে আমরা এখন তাহকীক করব। তো প্রিয় শিক্ষার্থীরা কিভাবে করব একটু লক্ষ্য করি। প্রথমে আমাদেরকে সিগা বের করতে হয়। একটা তাহকীক করতে হলে সাধারণত সাতটা কাজ করতে হয়। সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দাহ, জিন্স, মানা। কি কি? সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দাহ, জিন্স, মানা। তো এই সাতটা কাজ যেহেতু করতে হয়, তো আমরা সাতটা কাজ করব। সাতটা কাজে যেহেতু আজকে প্রথম দিনের ভিডিও, আমরা প্রথম দিনে শুধু সিগা আর বহসটা শিখবো, ঠিক আছে? বেশি এই করবো না, প্রথম দিনে শুধু সিগা আর বহসটা শিখবো, যেহেতু ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে। তো সিগাটা কি করে বের করতে হয় আমরা এই জিনিসটা আজকে খুবই গুরুত্ব দিয়ে শিখবো। আজকে সিগা বের করা শিখে যাবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আর সিগা বের করা নিয়ে, ফেলে মাঝের সিগা বের করা নিয়ে জীবনেও আপনাকে চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। তো এখন আমরা দেখি এটা কীরকম, ইকতারাবতুম। আমরা দেখি শব্দের শেষাক্ষরে কি জানি বললাম, ফেলে মাঝি চেনা যায় শব্দের শেষাক্ষর আলামত থেকে। শব্দের শেষাক্ষরে চোদ্দটা ফেলে চোদ্দটা আলামত থাকবে। জবর, আলিফ, অলিফ, তাই সাকিন, তা আলিফ, নুন জবর, তা তোমা তুম, তে তোমা তুন্না, তু না।
তো এখানে কি আছে? ইকতারাবতুম, শেষে কি আছে? তুম, দেখছি শেষে কি আসছে? তুম। তো আমরা একটু দেখি তো, জবর আলিফ আলিফ তাই সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম তুম। সবাই লক্ষ্য করেন এখানে কিন্তু এই যে এখানে পেয়েছি, এখন আমরা কি বের করব? সিগা বের করব। মনে রাখবেন শব্দটা কই পেয়েছি? এখানে, এই যে ইকতারাবতুম, এই যে তা তুমা তুম এখানে পেয়েছি। এখন কিভাবে শব্দটা বের করি একটু লক্ষ্য করি, মানে শব্দটা তাহকীক কিভাবে, মানে সিগাটা বের করি। আমাদেরকে প্রথম কাজটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে এটা এক বচন দ্বিবচন নাকি বহুবচন। মানে আমাদেরকে সিগা বের করতে গেলে তিনটা প্রশ্ন নিজের কাছে নিজে করতে হবে। প্রথম প্রশ্ন, এটা অহেদ তাসনিয়া নাকি জমা। প্রথম প্রশ্নটা কি? শব্দটা অহেদ তাসনিয়া নাকি জমা। তাহলে শব্দটা কই পেয়েছিলাম একটু মনে করে দেখি, এখানে পেয়েছিলাম। তাহলে আমরা জানি যে প্রত্যেকটা শব্দর অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা, অহেদ তাসনিয়া জমা। তাহলে শব্দটা এখানে পেয়েছি না, এটা অহেদ, এটা তাসনিয়া, এটা কি জমা। তাহলে সিগা বের করার প্রথম যে প্রশ্নটা নিজের কাছে নিজে করব সেটা হচ্ছে কি, শব্দটা কি অহেদ তাসনিয়া নাকি জমা। তো এটা অহেদ, এটা তাসনিয়া, এটা জমা, শেষ। দ্বিতীয় প্রশ্ন নিজের কাছে নিজে করব, শব্দটা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস। কি বললাম? শব্দটা মুজাক্কার নাকি মুয়ান্নাস। তো শব্দটা আমরা পেয়েছিলাম কোথায়? এখানে। তো তো আমরা জানি এই যে আঙ্গুলটার তিনটা শব্দ আছে, তিনটা হচ্ছে মুজাক্কার। এই আঙ্গুলের যে তিনটা শব্দ আছে এটা হচ্ছে মুয়ান্নাস। তাহলে এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, আর এই আঙ্গুলের যে তিনটা শব্দ তিনটাই কি মুজাক্কার। তার মানে এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা কি মুজাক্কার। তাহলে মুজাক্কার যদি হয় তাহলে আমরা লিখতে হচ্ছে কি জমা মুজাক্কার। এবার আসি গায়েব হাজের নাকি মুতাকাল্লিম। প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা হাজের, শেষ দুটো কি মুতাকাল্লিম। কি বললাম? গায়েব হাজের মুতাকাল্লিম, ঠিক আছে। তাহলে এই ছয়টা কি গায়েব, এই ছয়টা কি হাজের, এই ছয়টার মধ্যে আছে তো? হ্যাঁ, শব্দটা এখানে পেয়েছিলাম না, এই এই ছয়টার মধ্যে কি আছে, যার কারণে এটা কি হয়ে গেল হাজের। তাহলে জমা মুজাক্কার হাজের। দেখছেন কি করে বের করছি? আমি আরেকবার দেখাই। আগে শব্দটা দেখতে হবে কি আছে, ইকতারাব তুম। তা আমাদেরকে বের করতে হবে ফেলে মাঝি চেনাতা শব্দের শেষ অক্ষর আলামত কি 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 জবর আলিফ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম। তাহলে এখানে পেয়েছি। আমাদের নিজেদের কাছে কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন অহেদ তাসনিয়া নাকি জমা, এটা অহেদ, এটা তাসনিয়া, এটা কি জমা। তাহলে জমা যদি হয় তাহলে কি লিখছি? জমা। দ্বিতীয় প্রশ্ন মুজাক্কার নাকি মুয়ান্নাস, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা কি মুজাক্কার, যার কারণে কি লিখছি? মুজাক্কার। তৃতীয় প্রশ্ন গায়েব হাজের নাকি মুতাকাল্লিম, এই ছয়টা গায়েব, এই ছয়টা কি হাজের, এ দুটো মুতাকাল্লিম। তাহলে এই ছয়টা কি হাজের, যার কারণে কি হচ্ছে হাজের। তাহলে জমা মুজাক্কার হাজের। প্রিয় শিক্ষার্থীরা, আসলে অনেকদিন ভিডিও করি না, ভিডিও করার কোনো চিন্তা ভাবনা ছিল না, কারণ আমার যেই কাজগুলো ছিল ইউটিউবে সেই ভিডিওগুলো আমার দেওয়া হয়ে গেছিলো। আমার ভিডিও থেকে কোনো ইনকাম করতে হবে, আমার আরও বেশি বেশি ভিডিও ছাড়তে হবে, এটা আমার কোনো উদ্দেশ্য ছিলই না। ভিডিওগুলো হারায় গেছে, স্টুডেন্ট আমাদের আমাকে নক দিচ্ছে বিধায় আমি ভিডিওগুলো করতেছি, যার কারণে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে। আস্তে আস্তে ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হয়ে যাবে, বা এই যে হোয়াইট বোর্ডটার কোয়ালিটি খারাপ থাকতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। এগুলো চাই যে সবাই ভুল দৃশ্য ভুলগুলো মার্জনা দৃষ্টিতে দেখবেন। তাহলে কি শিখলাম আমরা? সিগা। এবার আজকে শিখবো কি সিগার পরে কি শিখবো? বহাস। মনে রাখবেন বহাসে হচ্ছে গিয়ে কি শিখতে হয়, বাহাসে শিখতে হয় হচ্ছে গিয়ে ওইটা কি ফেলে মাঝি, নাকি ফেলে মুজারে, নাকি ফেলে আমর, নাকি ফেলে নাহি, নাকি এসম ফাইল, নাকি এসম মাফুল, নাকি এসম জফ, নাকি এসম আলা। এটা তো আমরা একটু আগেই জানলাম ইকতারাব তুম শব্দের শেষ অক্ষরে কি আছে? তুম। শব্দের শেষ অক্ষরে কি আছে? তুম। এই যে জবর, আলিফ, অলিফ, তা সাকিন, তা আলিফ, নুন জবর তা, তোমা, তুম, তে, তুমা, তুন্না, তু না, এই যে শব্দের শেষ অক্ষরে চোদ্দটা আলামতের যদি কোনো একটা আলামত পেয়ে যায় তাহলে সেটাকে বলা হয় কি ফেলে মাঝি। আর ফেলে মাঝি যদি হয় বস সাধারণত প্রথমত আমরা যেটা দেবো সেটা হচ্ছে কি মাজি মুসবাত মারুফ। কি দিব আমরা? মাজি মুসবাত মারুফ। প্রিয় শিক্ষার্থীরা, সিগার বহাস বের করা শিখলাম। এখন ফেলে মাঝিতে কি অন্য কোনো বহাস হয় না? হ্যাঁ, অন্য বহাস হতে পারে, খুবই কম হয়। নাইনটি ফাইভ পার্সেন্ট মাজি মুসবাত মারুফ হয় আর পাঁচ পার্সেন্ট অন্যান্য হয়। তবে সে অন্যান্য হলে কি করে চিনবো সেটা নিয়ে আমাদের আগামীতে আলোচনা চলবে, আজকে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখলাম কি কি বের করা সিগার বহাস। আগামী ক্লাসে আমি বাব, মাজদার, মাদ্দা, জেন্স, মানা সব কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত। যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আমি বলবো যে একটু বারবার দেখেন, তারপরে না বুঝতে পারলে কমেন্টে জানাবেন। আগামী ক্লাসে ইনশাল্লাহ আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবার আসি, যারা আলিম পরীক্ষার্থী তারা আমাকে খুব বেশি ফোন করতেছেন, অনেকে আমাকে ইনবক্সে নক দিচ্ছেন। তো তাদের জন্য একটা কথা হচ্ছে, তাদের জন্য তো পরীক্ষা বৃহস্পতিবার, তাদের তো আমি চাইলেও এখন নতুন করে আর কি করতে পারবো না, সব ক্লাসগুলো দিতে পারবো না, যেহেতু ক্লাসগুলো আমার সংরক্ষণ করা নাই। তাদের জন্য একটা কথা হচ্ছে, ইউটিউব চ্যানেলটা যদি ফিরে আসে এর মধ্যে তাহলে তো ভালো, যদি না ফিরে আসে তাহলে আপনাদের জন্য আমরা আমি শনিবার থেকে, শনিবার বিকাল হচ্ছে গিয়ে কয়টার দিকে, বিকাল মনে করেন পাঁচটা পঁয়ত্রিশে ইনশাল্লাহ আমি লাইভ ক্লাসে আসবো। তখন আপনারা আসবেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন করতে পারবেন। ইনশাল্লাহ ফেসবুকে লাইভ ক্লাসে আসবো, আমার যে পেজটা আছে পেজ থেকে। তো আপনারা পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর পেজে জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ ক্লাস ওইগুলো পাবেন। যেহেতু আপনাদের যদি শনি রবি সব মঙ্গল মোটামুটি আমি তিন চারটে ক্লাস অনলাইন করার চেষ্টা করবো, যাতে করে আপনাদের অন্তত যারা পরীক্ষার্থী, আলেম পরীক্ষার্থী, তাদের একটু মোটামুটি প্রিপারেশন করে দেওয়া যায়। তো এই ছিল আমার আজকের ক্লাস এ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভালো লাগে থাকে আমার ভিডিও, তাহলে এখন থেকে লেখাপড়ায় লেগে পড়ো। সাথে সাথে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা হলেও গাছ লাগাবেন। আপনি একটা গাছ লাগাবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ভবিষ্যৎ সন্তানকে একটা সুন্দর পৃথিবী উপহার দেবেন। তো আল্লাহ হাফেজ।